মাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থীদের জন্য আজ নিয়ে চলে এলাম ইতিহাস বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র। আগামী 17ই ফেব্রুয়ারি সোমবারই রয়েছে তোমাদের ইতিহাস বিষয়ের পরীক্ষা। সেই পরীক্ষাতে খুব ভালো নাম্বার করতে চাইলে অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বেশি দেরি করবো না, শুরু করা যাক আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট, পূর্ণমান থাকবে 90। বিভাগ ক থেকে একের দাগে বলা হয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তোমাদের 20টা এমসিকিউ থাকবে। প্রথম প্রশ্ন, আপ্লিকো আন্দোলন ভারতের কোন রাজ্যে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান গ, কর্ণাটক। 1.2 দাগ, ভারতীয় ফুটবলের জনক বলা হয়? সঠিক উত্তর অপশান খ, পি.কে ব্যানার্জি। 1.3 দাগ, কলকাতা মাদ্রাসা তৈরি হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান ক, 1781 খ্রিস্টাব্দে। এরপর 1.4 দাগ, ভারতের পাশ্চাত্য শিক্ষা ম্যাগনাকার্টা বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ, উডের ডেসপ্যাচকে। এরপর 1.5 দাগ, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, কেশবচন্দ্র সেন। 1.6 দাগ, উলগুলান শব্দটি কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান গ, মুন্ডা বিদ্রোহের সাথে যুক্ত। এরপর 1.7 দাগ, ফরাজি আন্দোলন কত খ্রিস্টাব্দে শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ, 1840 খ্রিস্টাব্দে। এরপর 1.8 দাগ, বন্দে মাতরম সঙ্গীতে ইংরেজি অনুবাদ কে করেন? সঠিক উত্তর হবে অপশান গ, শ্রী অরবিন্দ ঘোষ। এরপর 1.9 দাগ, ভারতমাতা চিত্রটি আঁকেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, অবনীন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন, নবগোপাল মিত্র কোন প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ, হিন্দু মেলার সাথে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, 1917 খ্রিস্টাব্দে। এরপর 1.12-র দাগ, পর্তুগিজদের প্রথম ছাপাখানা ভারতবর্ষের কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান ক, গোয়ায়। 1.13 দাগের প্রশ্ন, বীরেন্দ্রনাথ শাসমলকে আখ্যা দেওয়া হয় কি নামে? সঠিক উত্তর হবে অপশান গ, দেশপ্রাণ নামে। এরপর 1.14 দাগ, তাসখন্দে প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কী হবে? এই যে প্রশ্নটা বললাম, এই প্রশ্নটার সঠিক উত্তর তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও। এরপর 1.15 দাগ, লাঙল যার জমি তার, এই স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ, একা আন্দোলনের সাথে যুক্ত। 1.16 দাগ, আইন অমান্য আন্দোলন কত খ্রিস্টাব্দে শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, 1930 খ্রিস্টাব্দে। এরপর 1.17 দাগ, ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলার তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তর হবে অপশান ক, চট্টগ্রামে। পরের প্রশ্ন 1.18 দাগ, ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়? সঠিক উত্তর হবে অপশান ঘ, ভিকাজি রস্তুমজি বামাকে। দক্ষিণারঞ্জন বসুর লেখা বইটি হল, সঠিক উত্তর হবে অপশান ক, ছেড়ে আসা গ্রাম। এরপর 1.20 দাগের প্রশ্ন, রাজা পুনর্গঠন কমিশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে অপশান গ, 1953 খ্রিস্টাব্দে। এবার দেখে নেব বিভাগ ক্ষয়ের অংশ। বিভাগ ক্ষয়ের অংশে প্রথমে 2 দাগে বলা রয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরে 16টি প্রশ্ন তোমাদের থাকবে। উপবিভাগ 2.1-এ একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকাটি কত খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়? এরপর 1.1-এর 2 দাগের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? এরপর 2.1-এর 3 দাগের প্রশ্ন, রানী শিরোমণি কে ছিলেন? আর লাস্ট প্রশ্ন, ভাইসরয় কথার অর্থ কী? এরপরে উপবিভাগ 2.2-এ বলা হয়েছে সত্য না মিথ্যা নির্ণয় করো। সত্য মিথ্যা থেকে প্রথম প্রশ্ন, প্রমথনাথ বসু একজন পদার্থবিজ্ঞানী ছিলেন। এই প্রশ্নটার সঠিক উত্তর সত্য না মিথ্যা হবে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাও। এরপর দ্বিতীয় প্রশ্ন, সর্দার উপাধিটি লাভ করেছিলেন খান আব্দুল জফফর খান। এরপর 3 দাগের প্রশ্ন, ইয়ং বেঙ্গল দল ছাত্র যুবাদের মধ্যে রাজনৈতিক চেতনার সৃষ্টি করে। এরপর চলে আসবো লাস্ট 4 দাগের প্রশ্নে, জওহরলাল নেহেরুকে ভারতের লৌহ মানব বলা হয়। এই যে 4টি সত্য মিথ্যার প্রশ্ন ছিল, এই প্রশ্নগুলোর সঠিক উত্তর তোমরা নিজেরা প্র্যাকটিস করে নাও। এরপর উপবিভাগ 2.3-এ বলা হয়েছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। প্রথমে ক স্তম্ভে রয়েছে ইতিহাসের জনক এবং খ স্তম্ভে রয়েছে বিজয়কৃষ্ণ গোস্বামী। এরপর ক স্তম্ভে রয়েছে নববৈষ্ণব ধর্মের প্রবর্তক এবং খ স্তম্ভে রয়েছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এরপর ক স্তম্ভে রয়েছে গোলাম মাসুম এবং খ স্তম্ভে রয়েছে হেরোডোটাস। এরপর লাস্টের ক স্তম্ভে রয়েছে ভারত সভার প্রাণপুরুষ এবং লাস্ট খ স্তম্ভে রয়েছে তিতুমীরের সেনাপতি। এবার বলা হয়েছে উপবিভাগ 2.4 প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নাম লেখো। তোমাদেরকে পরীক্ষার খাতায় একটি ম্যাপ দেওয়া হবে, সেগুলোকে পয়েন্টিং করতে হবে। প্রথম করতে হবে পূর্ববঙ্গের ছাপাখানার প্রথম স্থান, তারপর করতে হবে আইন অমান্য আন্দোলনের সূচনা স্থান, তারপরে করতে হবে তমলুক, লাস্ট করতে হবে নীল বিদ্রোহের এলাকা যশোর। এরপর উপবিভাগ 2.5-এর দাগে বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। প্রথম বিবৃতি, তিতুমীরের আন্দোলন ইতিহাসে বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। 1 নম্বর ব্যাখ্যা, এই আন্দোলনের প্রধান কেন্দ্র ছিল বারাসাত মহকুমার নারকেলবেড়িয়া। এরপর ব্যাখ্যা 2, এই বিদ্রোহের নেতা বারাসাতের বাসিন্দা ছিলেন। এবং শেষে 3 নম্বর ব্যাখ্যা, এই আন্দোলনে শুধুমাত্র বারাসাতের মানুষ যোগদান করেছিলেন।
এইভাবে তোমাদের কিন্তু চারটি বিবৃতি দেওয়া থাকবে, তিনটে করে তার সাথে ব্যাখ্যা দেওয়া থাকবে। তোমাকে এর মধ্যে থেকে সঠিক ব্যাখ্যাটি বেছে নিয়ে লিখতে হবে। দেখে নিচ্ছি বিভাগ গয়ের অংশ। তিনের দাগে দুই তিনটি বাক্যে নিচের যে কোনো 11টি প্রশ্নের উত্তর দাও। প্রথম 3.1 দাগ, আধুনিক ইতিহাস রচনার উপাদানগুলি কী কী? এরপর 3.2 দাগ, পাশ্চাত্য শিক্ষা প্রসারে ডেভিড হেয়ারের দুটি অবদান লেখো। জাতীয় মহাফেজখানায় কী কী সংরক্ষিত হয়? এরপর 3.4 দাগ, উডের নির্দেশনামা কী? 3.5 দাগ, নীল কমিশন কবে, কেন, কার উদ্যোগে গঠিত হয়েছিল? সিপাহীরা তাদের বিদ্রোহকে সংগঠিত করার ক্ষেত্রে কী পদক্ষেপ গ্রহণ করেছিল? সাঁওতাল বিদ্রোহের দুটি গুরুত্ব উল্লেখ করো। 3.8 দাগ, বেগম হজরত মহল কে ছিলেন? এরপর 3.9 দাগের প্রশ্ন, চার্লস উইলকিনস কে ছিলেন? তিনি প্রথম কবে ছাপাখানা স্থাপন করেন? 3.10 দাগ, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা দুটি গ্রন্থের নাম লেখো। বাবা রামচন্দ্রের পরিচয় দাও। AITUC কবে প্রতিষ্ঠিত হয়? ইহার প্রথম সভাপতি কে ছিলেন? 3.13 দাগ, রশিদ আলী দিবস কী? 3.14 দাগ, বিদেশি শক্তি অধিকৃত অঞ্চল কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল? পরের প্রশ্ন 3.15 দাগ, ডক্টর BR Ambedkar কেন স্মরণীয়? এবং সবশেষে 3.16 দাগের প্রশ্ন, উদ্বাস্তু কারা? এবার দেখে নিচ্ছি বিভাগ ঘয়ের অংশ। চারের দাগে বলা হয়েছে 7 বা 8টি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 6টি প্রশ্নের উত্তর দাও। তাহলে দেখে নেওয়া যাক প্রথম উপবিভাগ ঘয়ের 1, 4.1 দাগ, আত্মজীবনী হিসেবে জীবন স্মৃতি এর গুরুত্ব আলোচনা করো। এরপর 4.2-এর দাগ, বাংলার সমাজ জীবনে লালন ফকিরের অবদান আলোচনা করো। এরপর দেখে নিচ্ছি উপবিভাগ 2, 4.3 দাগ, নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। 4.4 দাগ, মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের সুপারিশগুলি আলোচনা করো। এরপর উপবিভাগ 3, 4.5-এর দাগে বিজ্ঞান শিক্ষার প্রসারে Indian Association for the Cultivation of Science এর অবদান কী ছিল? 4.6 দাগ, ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলায় কৃষক আন্দোলনের পরিচয় দাও। এরপর দেখে নেব উপবিভাগ 4, 4.7 দাগ, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। 4.8 দাগ, দেশভাগ পরিবর্ত পাঞ্জাব ও বাংলায় উদ্ভূত সমস্যার চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো।
এবার চলে আসছি বিভাগ উমতে। 5 নম্বরের দাগে বলা হয়েছে 15 বা 16টি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 8। প্রথম 5.1 দাগের প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর সমাজ সংস্কার আন্দোলনে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। এরপর 5.2-এর দাগের প্রশ্ন, দেশপ্রেমের বিকাশে বঙ্কিমচন্দ্র ও বিবেকানন্দের অবদান লেখো। এবং লাস্ট প্রশ্ন 5.3 দাগ, প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে শ্রমিক আন্দোলনের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। তাহলে বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে দেখে নিলাম ইতিহাসের এক সেট নমুনা প্রশ্নপত্র। কেমন লাগলো আজকের এই এক সেট প্রশ্নপত্র? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করো। তোমাদের ইতিহাস পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। Thank you so much, best of luck.